তিন শ্রেণীর ব্যক্তিকে দিয়ে আল্লাহ তাআলা জাহান্নামকে উদ্বোধন করবেন। তার মধ্যে এক শ্রেণী হচ্ছে আলেম সমাজ। কেয়ামতের দিন এই যে লক্ষ লক্ষ আপনারা যারা সাধারণ মানুষ আছেন, আপনারা দূরে দাঁড়িয়ে থাকবেন, জাহান্নামের থেকে দূরে। তখন একজন আলেমকে নিয়ে আসা হবে। এই যে আমার মতো আলেম, টুপি আছে, দাড়ি আছে, পাঞ্জাবি আছে, স্টেজে উঠে বড় বড় বক্তব্য দেই, হাদিয়া ছাড়া আবার মাহফিলে যাই না, দাওয়াতের পরে হাদিয়া না দিলে মন খারাপ হয়, এরকম একজন হুজুরকে ডাকা হবে। জিজ্ঞাসা করা হবে, বলো দুনিয়াতে কি করেছ? বলবে, হে আল্লাহ, অনেক বড় আলেম ছিলাম, হাজার হাজার মাদ্রাসা ছাত্রকে পড়াইছিলাম, বড় বড় বক্তৃতা দিয়েছিলাম। আল্লাহ তাআলা বলবেন, উদ্দেশ্য কি? তখন সে বলবে জান্নাত। আল্লাহ বলবে যে না, তুমি মিথ্যা কথা বলেছ, তুমি এই জন্য বড় বড় বক্তৃতা দিয়েছিল মানুষ যেন তোমাকে বক্তা বলে, এই জন্য তুমি মাদ্রাসা করেছিলে মানুষ যেন তোমাকে মাদ্রাসার প্রতিষ্ঠাতা বলে, তুমি এই জন্য মানুষের বাড়িতে গিয়ে কোরআন পড়েছিলে মানুষ যেন তোমাকে হাদিয়া দেয়, আজকে যাও জাহান্নামে। এই জন্য টুপিদারি পাঞ্জাবি পরে থাকলেই যে সে জান্নাতে যাবে বিষয়টা এমন না। আর আপনি একটা হজ করেছেন, একটা মাদ্রাসা করেছেন, একটা মসজিদ করেছেন, এর মানে এই না যে আপনি জান্নাতের অধিবাসী হয়ে গেছেন। না, আমাদের কার আমল কতটুকু আল্লাহর কাছে পৌঁছালো এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। এই জন্য সর্বপ্রথম আল্লাহ তাআলা একজন আলেমকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করবে। কেননা আজকে বাংলাদেশে নামধারী আলেমের অভাব নেই। যত আলেম আপনারা দেখেন 100টার মধ্যে 90টারই ঈমান আমল ঠিক নাই, অথচ সাধারণ জনগণের ঈমান আমল ঠিক আছে। এরা যা করে আল্লাহকে সন্তুষ্টির জন্য করে। এই যে আপনি মসজিদে এসে নামাজ পড়ছেন, একমাত্র সন্তুষ্টি আল্লাহ, কিন্তু আমি নামাজ পড়ছি আমার এটা চাকরি। এরকম অসংখ্য নজির বাংলাদেশে আছে। বিশেষ করে ওই যে আমাদের চট্টগ্রাম, কুমিল্লা ওই দিক পাওয়া যায় এক ধরনের হুজুর, যারা নিজেদেরকে সুন্নি বলে দাবি করে, অথচ মিথ্যা, নবীর নামে মিথ্যা কথা বলে, নবীর নামে কাল্পনিক কথা বলে। অথচ আল্লাহ রসুল বলেছেন, আমি বলিনি, কেউ যদি এমন কথা আমার নামে চালিয়ে দেয় সে যেন মিথ্যা বলল না, বরং তার আশ্রয়স্থল হিসেবে জাহান্নামকে বেছে নিল। তো এরকম আলেমের বাংলাদেশে অভাব নাই, যারা মাজারে বসে আছে, সেজদা নিতেছে, মুরিদের কাছ থেকে টাকা পয়সা নিতেছে, ইত্যাদি ইত্যাদি কর্মকাণ্ড করতেছে। তো এই সমস্ত আলেমদের জন্য আল্লাহ তাআলা জাহান্নামের আগুন প্রস্তুত করে রেখেছে। 2 নাম্বার হচ্ছে শহীদ। এখন তো রাস্তাঘাটে শহীদ পাওয়া যায়, মানুষ মারা গেলেই আমরা একটা শহীদি ট্যাগ দিয়ে দিই। না, এই শহীদ না, যারা আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য নিজেদের জীবন দিয়েছে এরাই হচ্ছে শহীদ। বাংলাদেশের যে দল ইসলামের উপরে আছে, যে দল ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করতে চায়, শরিয়ার আইন বাস্তবায়িত করতে চায়, এই দলের নেতা, এই দলের কর্মী, এই দলের সমর্থক, এরা যদি আন্দোলন করতে গিয়ে বা কেউ যদি তাদেরকে গুলি করে হত্যা করে, এরা শহীদ।
তো শহীদ যে কোনো জায়গায় পাওয়া যায় না। আমরা মনে করি যারা দেশের স্বাধীনতার জন্য যুদ্ধ করেছেন এরা শহীদ। হ্যাঁ, বাংলা ভাষায় এরা শহীদ, কিন্তু আল্লাহ তাআলা যে শহীদকে জান্নাতে দিবে এরাই সেই শহীদ না। আল্লাহু আলাম। আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে, তবে তারা কোরআন এবং হাদিসের দৃষ্টিতে শহীদ না। 3 নম্বর হচ্ছে একজন দানবীর। আসো দানবীর, জাহান্নামের আগুনে প্রবেশ করো। তখন বলবে, হে আল্লাহ, আমি তো প্রচুর পরিমাণে দান সদকা করেছি, কোটি কোটি টাকা দান করেছি, রমজান আসলে লুঙ্গি পাঞ্জাবি কত কি মানুষকে দিলাম, এরপর আমি জাহান্নামে যাব? আল্লাহ বলবে, তুমি সবকিছুই করেছিলে মানুষকে দেখানোর জন্য। নির্বাচন আসলে টুপি মাথায়, পাঞ্জাবি গায়ে, কত রকমের দান সাদাকা, নির্বাচন শেষ, সবকিছুই শেষ। এরকম আছে না? অনেকে দেখবেন রমজান মাসে মাইকেন করে, লোকদেরকে বাড়ির মধ্যে জড়ো করে, দুই তিনটা মিডিয়া দেখায়, এরপর দান সাদাকা করে। মানে তার উদ্দেশ্য হচ্ছে লোক দেখানো। আর যারা গোপনে দান করে এদের জন্য পুরস্কার আছে। ওই যে একটা হাদিস আছে না, 7 শ্রেণীর ব্যক্তি আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। এক শ্রেণী হচ্ছে ডান হাত কি দান করলো বাম হাত জানে না, এইভাবে দান করেন সওয়াব পাবেন। হ্যাঁ, তবে একটা উদ্দেশ্য নিয়ে প্রকাশ্যে দান করা যায়, সেটা কি? আমি দান করলাম, আমার দেখা দেখি আরেকজন দান করবে, এই উদ্দেশ্য নিয়ে দান করা যায়। কিন্তু বাংলাদেশে বেশিরভাগ মানুষই এই উদ্দেশ্য নিয়ে দান করে না। তো কেয়ামতের দিন এই 3 শ্রেণীর ব্যক্তিকে দিয়ে আল্লাহ তাআলা জাহান্নাম উদ্বোধন করবেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি এই 3 শ্রেণীর ব্যক্তি হতে আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজত করেন।